Vande Mataram নিয়ে কেন্দ্রীয় সরকারের নির্দেশিকা, এই নিয়ে ভোটের বাংলায় হাওয়া গরম। মোদি সরকারের Vande Mataram নির্দেশিকার পেছনে রাজনীতি দেখছে তৃণমূল, মানতে নারাজ বিজেপি।
বাঙালি আবেগ উস্কানোর চেষ্টা করা হয়। এখানেও বাঙালি সেন্টিমেন্ট, বঙ্কিমচন্দ্র, স্বাধীনতা সংগ্রাম, এইসব ইমোশনকে ভোটের স্বার্থে ব্যবহার করছে।
যে মন্ত্রকে বুকে নিয়ে লোকে স্বাধীনতার জন্য লড়ে গেল, স্বাধীনতা সংগ্রামীরা হাসতে হাসতে এক হাতে গীতা, কণ্ঠে Vande Mataram, ফাঁসির মঞ্চে প্রাণ দিলেন, সেই মন্ত্রকে বাজাবেন তো অন্যায় কি আছে? এতদিন তো প্রাণ নাকি কাঁদছিল, বাংলার জন্য কিছু হচ্ছে না, বাঙালিকে দেখা হচ্ছে না।
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বাঙালির গর্ব, আর তাঁর লেখা Vande Mataram এক আবেগের গান, বিপ্লবের গান, দেশের স্বাধীনতার লড়াইয়ের মন্ত্র। সেই Vande Mataram নিয়ে বুধবার নয়া নির্দেশিকা জারি করেছে কেন্দ্রীয় সরকার। স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশিকায় বলা হয়েছে, বন্দে মাতরমের কটি স্তবক গাইতে হবে, কতক্ষণের মধ্যে গাইতে হবে, কখন গাইতে হবে। এও বলা হয়েছে, জনগণ মন ও Vande Mataram দুই যেখানে গাইতে হবে সেখানে আগে গাইতে হবে জাতীয় স্তোত্র Vande Mataram, তারপর জাতীয় সঙ্গীত জনগণ মন।
ইন্ডিপেন্ডেন্সের অনেক আগে একটি কংগ্রেসের অধিবেশনে রবীন্দ্রনাথ ঠাকুর স্বয়ং সাজেশন দিয়েছিলেন যে শুধু প্রথম স্ট্যাঞ্জাটা ন্যাশনাল সং হিসেবে বিবেচনা করা হোক। মোদিবাবু, অমিত শাহবাবু নিজেদেরকে ভাবে কি? রবীন্দ্রনাথ ঠাকুরের সাজেশনকে অস্বীকার করে ওরা ইতিহাসকে পরিবর্তন করার যে চেষ্টা করছে, তো ওরা কি বাজারে দিয়ে দেখছে মানুষ এটা খায় কিনা, মানুষ এটা খাবে না?
এটা welcome করছি, কার্যকর হওয়ার দাবি রাখছি, অনুরোধও করছি এবং এটাও বলে রাখছি যে পশ্চিমবঙ্গে এই সরকার কার্যকর করবে না।
বাঙালি আবেগ উস্কানোর চেষ্টা করা হয়। এখানেও বাঙালি সেন্টিমেন্ট, বঙ্কিমচন্দ্র, স্বাধীনতা সংগ্রাম, এইসব ইমোশনকে ভোটের স্বার্থে ব্যবহার করছে। ভোটের আগে প্রতি বছরই বাঙালি আবেগ উস্কানোর চেষ্টা করা হয়। গতবার একুশের ভোটের আগে আমরা দেখেছিলাম জোব্বা আলখাল্লা পরে বড় দাড়ি লাগিয়ে গতবার রবীন্দ্রনাথ সাজতে, এবার বঙ্কিমের অস্ত্রে যারা শান দিতে চাইছেন তারা বঙ্কিমচন্দ্রের নামটাকে ভালো করে উচ্চারণ করুন।
রবীন্দ্রনাথের গান বলে যখন বলেন তখন নিশ্চয়ই রবীন্দ্রনাথ মহোদয়ের গান বলে আমরা বলি না। কিন্তু এতদিন কোথায় ছিল? যিনি কিনা এখন দুর্গা মন্দির বানাচ্ছেন, যিনি কিনা এখন মহাকালের মন্দির বানাচ্ছেন, তারা কেন এতদিন বন্দে মাতরমের নিয়ে আন্দোলন করেননি? বন্দে মাতরমকে কলুষিত করা ছাড়া এরা আর কি করেছে?
News eighteen Bangla.